এটা সত্য যে একটা প্রেক্ষাপটে অনেক অস্ত্র লুট হয়েছে, কিন্তু আমি যতদূর আমরা জানি যে অধিকাংশ অস্ত্র উদ্ধার হয়ে গেছে, কিছু সংখ্যক এখনও আছে, কিন্তু সেটা আমাদের সার্বিক নিরাপত্তার জন্য হুমকি, এটা আমরা মনে করি না। এবং অব্যাহত আছে অস্ত্র উদ্ধার, এখনও অব্যাহত আছে, অনেক অস্ত্র উদ্ধার হয়েছে। যদি কিছু টুকটাক থেকেও থাকে, সেটাও নির্বাচনের সার্বিক পরিবেশে কোনো অ্যাডভার্স কোনো পরিবেশ সৃষ্টি করবে এটা আমরা মনে করি না। পিউরিটির প্রশ্নে 100% আমরা প্রবাসী ভোটের ব্যাপারে সতর্ক আছি, 1%ও কারোর সাথে কম্প্রোমাইজ করব না। যদি এতে আমাদের ভোট নষ্ট হয় তবুও হবে, কিন্তু ইলেকটোরাল ইন্টিগ্রিটির উপর প্রশ্ন আসবে, এই ধরনের কোনো পোস্টাল ব্যালট পেপার অ্যাকসেপ্ট করা হবে না এবং সে ব্যাপারে আমরা সতর্ক। যেহেতু এটা একটা নতুন একটা উদ্বোধন, নতুন একটা জিনিস, কিছু ভুলভ্রান্তি আমরা মনে করি যে অর্থাৎ এটা সুষ্ঠুতার ব্যাপারে এক বিন্দু আমরা কম্প্রোমাইজ করব না।